দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা দেখছিলাম সামনে বেশ সেরা মানের ষাঁড় গরু বেচা কিনা হচ্ছে, আমরা সেই তথ্যগুলো দেবো। আমরা দেখছিলাম ভাইকে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো ভাই ভালো।
সেরা মানের মাল। আর এইটা কত ভাই?
এটা 15 চাওয়া দাম,
115, 115 চাওয়া দাম। বেচা কিনা কত একবারে?
5 হলে দিব ভাই।
5 হলে দিবেন। কত বলে কাস্টমার? কত বলে?
5,000 কম কয়।
5,000 কম কয়। সেরা মানের গরুগুলা বেচা কেনা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখছিলাম এখানে কোয়ালিটি ফুল বাচ্চা। এটা কত ভাই? এটা কত?
হ্যাঁ ভাই জোড়া, ভাই
এটা কত? এটা জোড়া, জোড়া কত?
জোড়া চাই 170, 50।
বিক্রি দাম কত একবারে? 50, 150। শাহীওয়াল বাচ্চা জোড়াটা একবারে 150। শাহীওয়ালের বাচ্চা, আমদানি প্রচুর আজকের। কত মাহাজন ভাই?
চাওয়া ভাই 90,
চাওয়া 90, বেচা কত?
82।
82,000। সেরা মানের বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, 82,000। কি ভাই নিলেন? নিলেন? শাহীওয়াল বাচ্চা।
ও ভাই আইডির নাম কি?
SSR Bangla TV, SSR Bangla TV, হ্যাঁ ইউটিউব।
SSR।
চাচা কত বাদাম?
দাম যদি 80 বা এই 74-এর কাছে
বেচা কেনা কত? 74 হলে দেওয়া যাবে। কাস্টমার কত কয় বা?
ভাঙ্গা।
ভাঙতে কয়, 74 ভাঙতে বলে। শাহীওয়াল বাচ্চা, আমদানি ভরপুর আমরা দেখছিলাম।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, বাজারের পরিস্থিতি কেমন আজকে?
আলহামদুলিল্লাহ বাবা। বাজারে পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ। আচ্ছা, খুবই খারাপ, আমদানি প্রচুর, প্রচুর আমদানি, তো কাস্টমার নাই।
আমদানিটা দেখান দর্শক, দেখান দেখান দেখান। কাস্টমার নাই বাবা, কাস্টমার নাই,
আচ্ছা, এটা কি জোড়া না সিঙ্গেলে যাবে?
যেভাবে যাই নেই।
আচ্ছা, এটা সিঙ্গেলে কত চাচা দাম?
ওরা 65 চাই, হ্যাঁ
65 চাওয়া, বিক্রি দাম কত?
বিক্রি 60 62।
60-62 হলে দেওয়া যাবে। শাহীওয়াল বাচ্চা, একেবারে 100-এর বাচ্চা, মানটা সুন্দর, একেবারে এই ক্লাসের বাচ্চা, মানটা সুন্দর, বেশ সুন্দর বাচ্চা। আর ওইটা কত চাচা?
এটা 62 চাই, 60 ভাঙতে বলে, 55 56
হ্যাঁ, 55-56 বলে। তো ওটা কত বলে বিক্রি করবেন লাস্ট?
57 58 হলে দিয়ে দিব আর কি। কিন্তু তাও তো বলে না, তাও বলে না, কাস্টমার নাই।
57-58 হলে তাও বলে না, তাও কাস্টমার নাই। আচ্ছা আচ্ছা, তাও
তাহলে গরু তো এর আগে তো মনে করেন যে 72 73 করে বেচা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই গরু না বাচ্চারা 10 হাজার দেখেন, বাচ্চা না পার্সেন্টটা কত সুন্দর, 100 100।
বাচ্চাটা সুন্দর, বেশ 100-100 বাচ্চা,
তাহলে বাচ্চা 75 76 করে বেচা হয়েছে, কিন্তু কাস্টমার নেই।
কাস্টমার নাই।
খাওয়া পড়া সব ভালো।
আচ্ছা, খাওয়া রুচি ভালো। কত ভাই দাম এটা? কত
দাম 70 টাকা দাম ভাই, 65।
বেচা দাম কত? 65। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর। কত বলে কাস্টমার? কত বলে ভাই?
60 62।
60-62 বলে, 60-62 বলে, শাহীওয়াল বাচ্চা। দর্শক দেখছিলাম এখানে সুন্দর বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা আজকে কালেকশন?
আজকের কালেকশন মোটামুটি 8টা, তার ভিতরে আছে 5টা।
5টা আছে, মোটামুটি 8টা, 3টা বিক্রি হয়েছে। তো আজকে বাজার কেমন ভাইজান?
বাজার একটু খারাপ ভাই, পার্টি পত্র কম
বাজার একটু খারাপ। আচ্ছা, তো সব সময় সেরা সেরা গরুগুলো কোথা থেকে কালেকশন করেন আপনি?
ভাই। আমরা গ্রাম থেকে গরু কালেকশন করি, আবার হাট থেকে কালেকশন করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনো দর্শক যা ভাই যদি আপনার কাছে হাটে আসে এরকম কালেকশন চাই দিতে পারবেন?
হ্যাঁ ভাই, দেওয়া যাবে।
ঠিক আছে। আচ্ছা, একটু আপনার দামগুলো বলেন তো। এটা কত চাইছেন ভাই?
দাম চা 56 ভাই।
বিক্রি দাম কত?
এটা 52 হলে বিক্রি হবে।
52 হলে বিক্রি হবে, 52 হলে বিক্রি হবে। শাহীওয়াল বাচ্চা। ওই পাশের জোড়াটা
এ মাসের জোড়া 115 দাম ভাই,
বেচা কিনা একবারে
107 হলে বিক্রি হবে ভাই।
107। আচ্ছা, 107 হলে বিক্রি হবে। এই ক্লাসের বাচ্চা সব, সব এই ক্লাসের বাচ্চা।
ওই যে ওই পাশে এক জোড়া আছে ভাই।
ওই পাশের জোড়া ওইটা কত ভাই?
হ্যাঁ, ওই যে ওই জোড়াটা ওটা 122 দাম ভাই।
ওটা বিক্রি দাম কত একবারে?
ওটা 15 হলে বিক্রি হবে ভাই।
15 হলে বিক্রি হবে। 100 শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল শাহীওয়াল বাচ্চা, এই ক্লাসের বাচ্চা।
এটা কত নিবো ক? এটা কত নিবো ক? একবারে
একবার 76 দাম, চা দাম
বেচা কিনা কত একবারে ক?
2060।
শাহীওয়াল বাচ্চা আমদানি ভরপুর আজকে আমরা দেখছিলাম। শাহীওয়াল বাচ্চা কোয়ালিটি ফুল বাচ্চাগুলো সেরা মানের। আর এলা কত করে একবার জোড়া?
জোড়া 45.5, না তাহলে এভারেজ 2000 করে।
হ্যাঁ হ্যাঁ, এভারেজ ভাই 42 করে, এভারেজ 42 করে। শাহীওয়াল বাচ্চা 42 করে এভারেজ। মাজান কত?
আবাস ওই চাইতে 110।
কত? 110। বেচা কিনা কত?
বেচা কিনা করলাম যে 96।
96, 96,000। শাহীওয়াল বাচ্চা 96,000 জোড়া। আজকের আমদানি আমরা দেখছিলাম ভরপুর। কত মাজান জোড়া কত?
135।
100। বেচা কিনা কত একবারে? 26। 26, 26 হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, শাহীওয়াল বাচ্চা কোয়ালিটি ফুল বাচ্চাগুলো একেবারে সেরা মানের শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। মাজান কত? এটা কত মাজান? এটা কত?
70।
একবারে কত?
68।
68,000। একবারে 68। শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। মাজান এটা কত? মাজান এটা একবারে কত? 62। শাহীওয়াল বাচ্চা কোয়ালিটি ফুল, বেশ সুন্দর বাচ্চাগুলো, শাহীওয়াল বাচ্চা। তো দর্শক আজকে এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি কৃষিচিত্র ফলো করবেন।